বিভিন্ন জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির বিভিন্ন তৃণমূল পর্যায়ে, মাঠ পর্যায়ে আমরা কিন্তু বিএনপির চাঁদাবাজির একটা মহোৎসব দেখতে পাচ্ছি। যে চাঁদাবাজির কাজগুলো আগে আওয়ামী লীগের লোকরা করতো, আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের লোকজন করতো, সেটা কিন্তু বিএনপির অনেক লোকজন করছে বলে আমরা অভিযোগ পাচ্ছি। প্রত্যন্ত অঞ্চলে যে চাঁদাবাজি চলছে এখনো, সেই চাঁদাবাজিটা আসলে কারা করছে? দেখা গেছে এখানে 70%-এর বেশি লোক বলছে যে বিএনপির লোকজন করছে। কেন আমরা বিএনপির নামটা কেন শুনতে পাবো? আমরা তো এটা শুনতে পেতে চাই না।
অনেকে ইদানিং কিছু কিছু লোক বলার চেষ্টা করে যে দেখুন আপনারা নয় কি করছেন, আমাদের মধ্যে কেউ কেউ করেছে, কোনো কোনো সদস্য ভুল করেছে, বিভ্রান্ত হয়েছে, কিছু কিছু আপত্তিকর কাজ করেছে, আমরা আমাদের দলের সাথে তার সম্পর্কটা ছিন্ন করেছি, এতে কি হবে? কেউ কেউ বলে এতে কি হবে সেটা হচ্ছে পরের ব্যাপার, কিন্তু আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। হ্যাঁ, হয়তো সবগুলা ব্যাপার আমরা এরকম আরো কেউ কেউ করছে, আমরা হয়তো সবগুলা ব্যাপার অ্যাড্রেস করতে পারছি না, যতটুকু আমরা জানছি আমরা সাথে সাথে ব্যবস্থা গ্রহণ করছি, যখন যেটা জানবো ব্যবস্থা গ্রহণ করছি, আমাদের অবস্থান পরিষ্কার করছি। এখন ওই যে বললাম, কেউ যদি বলে হ্যাঁ আপনি বের করে দিলেন কি হবে, বের করে দিয়ে অন্তত একটি বিষয় আমি বলতে চাই, সেই বিষয়টি হচ্ছে সমাজে যে খারাপ মানুষ নাই তা তো না, ভালো মন্দ সবকিছু মিলিয়েই মানুষ, কিন্তু যে খারাপ তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না, যে অন্যায় করে যে কিছু করে তার সাথে আমরা সম্পর্ক রাখতে চাই না। অন্তত এ ব্যাপারে আমরা মুখে বলবো একটা, কাজে করবো আর একটা, তা নয়। যা আমরা মুখে বলছি আমরা চেষ্টা করব আমাদের কাজের মধ্যেও তার রিফ্লেকশন বা প্রতিফলন থাকবে, সেজন্যই আমরা ব্যবস্থা গ্রহণ করছি। একটি রাজনৈতিক দল হিসাবে, একটি সংগঠন হিসাবে যেটি আমরা সর্বোচ্চ করতে পারি আমরা সেটিই করছি, সেটি করার চেষ্টাই আমরা করছি, সেটি ইনশাল্লাহ আমরা করব। এখন আমরা যদি আজকে সরকারে থাকতাম তাহলে আমরা যেটা করতে পারতাম, যারা এসব কাজ করছে দলের সাথে তাদের সম্পর্ক আমরা ছিন্ন করতাম তো অবশ্যই, একই সাথে দেশের আইন অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারতাম। কিন্তু সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই, সেই অবস্থানে এই মুহূর্তে আমরা নেই। কাজেই সেই অবস্থানে যদি ইনশাল্লাহ আমাদের যাওয়ার সুযোগ হয়, আজকে যেমন শুধু দলের সাথে সম্পর্ক ছিন্ন করছি, এর পরবর্তীতে সরকারি অবস্থানে থাকলে তখন যেহেতু আমাদের একটি সুবিধা থাকবে, অন্যায়কারী যেই হোক না কেন আমরা মুখে যেটা বলি আমরা সেটা বাস্তবায়নের চেষ্টা করব, এর কোনো নড়চড় হবে না, এর কোনো নড়চড় হবে না। কারণ জনবিচ্ছিন্ন যদি হয় কেউ, একটি রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা, রাজনৈতিক কর্মীরা যদি জনবিচ্ছিন্ন হয়, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে কনসিকুয়েন্সেস বা পরিণতি কি হয় ভাই, আমরা 5ই আগস্ট দেখেছি, দেখেছি না আমরা?
5ই অগস্ট দেখেছি, 5ই অগস্ট থেকে অনেক কিছু আমাদের শেখার আছে, 5ই অগস্ট থেকে অনেক কিছু আমাদের বোঝার আছে। 5ই অগস্টের পরিণতি থেকে যদি বাইরে থাকতে হয়, যেই রাজনৈতিক দলকেই বাইরে থাকতে হোক না কেন, তাদেরকে জনগণের সাথে থাকতে হবে, জনগণকে সঙ্গে রাখতে হবে।
আমি ওই সাংবাদিক মাসুদ কামালের কথার সাথে একমত, কেননা আমরা প্রতিনিয়ত এ ধরনের নিউজ পাচ্ছি। আসলে এ ধরনের ঘটনা সব দলেই ঘটে, কিন্তু কোনোটা সামনে আসে, কোনোটা চোখের আড়ালে চলে যায় বা থাকে, যা হোক। তো পাশাপাশি জনাব তারেক রহমানের বক্তব্যকেও স্যালুট জানাতে হচ্ছে। আচ্ছা, এই যে বারবার মানে বিভিন্ন ধরনের কথা হচ্ছে যে বিএনপি থেকেই এটা করা হচ্ছে, যারা এই যে নামধারী, এই যে বিএনপি থেকে যে কোনো দল, আমি আসলে not only BNP, যে কোনো দল থেকে যারা এরকম কাজ করে, যারা জড়িত থাকে, তারা কি আসলেই কোনো দলের? কোনো দলের হতে পারে না। এরা জাস্ট, তারা শুধু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য দলের নাম ভাঙিয়ে খায়। আর বিএনপি একটা বড় একটা দল, সেখানে কিছু আবর্জনা থাকবে, এটাই তো স্বাভাবিক, এটা সব দলেই থাকে, তাই না? আর সেক্ষেত্রে তো তারেক রহমান পদক্ষেপ নিচ্ছেন এবং উনি দীর্ঘদিন দেশের বাইরে থেকে ওনার বলিষ্ঠ নেতৃত্বে যেভাবে তার দলটাকে কন্ট্রোলে রেখেছেন, পরিচালনা করেছেন, এটাও কিন্তু কম বড় ব্যাপার নয়। জনাব তারেক রহমানের আরেকটা চমৎকার গুণ আছে, উনি হচ্ছে তৃণমূলের সাথে যোগাযোগ রাখেন। তো আমি সেই তৃণমূলের সেই জায়গা থেকে বলছি, জনাব তারেক রহমান, আপনার তো অনেক বড় বাগান, সেই বাগান থেকে যদি কিছু আবর্জনা তুলে ফেলে দেওয়া হয় তাহলে বাগানের ভালো বই খারাপ হবে না। হ্যাঁ, আপনি করছেন, কিন্তু আমার মনে হয় আরও দ্রুততার সাথে যেগুলো আপনি অ্যাড্রেস করতে পারছেন আর যেগুলো অ্যাড্রেস করতে পারছেন না সেগুলো আপনার জেলা, থানা পর্যায়ে বা কেন্দ্রীয় পর্যায়ে যারা নিবেদিত প্রাণ নেতাকর্মী আছে তাদের মাধ্যমে আপনি অ্যাড্রেস করেন এবং করে দ্রুত ব্যবস্থা গ্রহণ করেন।